সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচন আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খুব দ্রুত গতিতেই এগোচ্ছে। সকাল থেকে নির্ধারিত টাইমে, অর্থাৎ ইলেকশন কমিশনের নির্ধারিত টাইমে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত ভোট গ্রহণের চার ঘন্টা পরেও কিন্তু এখনও পর্যন্ত ভোট গ্রহণের ক্ষেত্রে, ভোট প্রদানের ক্ষেত্রে প্রথম স্থানে অবস্থান করছে দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে মুস্তাফাবাদ বিধানসভা আসন। প্রথম চার ঘন্টায় দিল্লিতে ভোট পড়েছে কুড়ি শতাংশ। একটু ডিটেলস আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কি কি আপডেট এখনও পর্যন্ত আমাদের সামনে উঠে আসছে। দিল্লিতে দিল জিতবে কে? বিধানসভা নির্বাচনে হাই ভোল্টেজ প্রচারের শেষে আজ দিল্লিতে ভোট গ্রহণ চলছে। মোট সত্তরটি আসনে ছশো নিরানব্বই জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে আজ। রাজধানীতে আম আদমি পার্টির আধিপত্য বজায় থাকবে নাকি তিন দশক পরে ক্ষমতায় ফিরবে বিজেপি এবং সেই সঙ্গে কংগ্রেস নাকি চমক দেবেই, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা ইতিমধ্যে কিন্তু বিগত এপিসোডে জেনে এসেছি যে প্রায় চোদ্দো হাজার বুথে কিন্তু ভোট গ্রহণ ইতিমধ্যে চলছে এবং এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে যে এখনও পর্যন্ত ফার্স্ট অবস্থান করছে কিন্তু মুস্তাফাবাদ। প্রথম চার ঘন্টায় দিল্লিতে ভোট পড়েছে কুড়ি শতাংশ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সকাল এগারোটা পর্যন্ত দিল্লিতে উনিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পড়েছে। ভোট দানের হারের নিরিখে নিজের শীর্ষস্থানে ধরে রেখেছে মুস্তাফাবাদ, সেখানে সাতাশ শতাংশ ভোট পড়েছে। করলবাগে ভোট পড়েছে এগারো শতাংশ এবং সেটাই কিন্তু সর্বনিম্ন ভোট পড়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে করলবাগে এখনও এগারো শতাংশ ভোট পড়েছে এবং সেটাই কিন্তু সবথেকে বেশি কম ভোট, বাদবাকি প্রতিটাতে কিন্তু এগারোর ওপর কিন্তু ভোট পড়েছে। এখানে দেখুন বলা হয়েছে দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার পরে মুখ্যমন্ত্রী তথা কালকাজি বিধানসভার আপ প্রার্থী অতিশী মার্লেনা বলেন, দিল্লি নির্বাচন নেহাতি একটা নির্বাচন নয়, এটা ধর্মযুদ্ধ। যারা কাজ করেন তাদের সঙ্গে পাশে আছেন দিল্লির মানুষেরা। এদিকে পরিসংখ্যান বলছে আপ জিতবে, কিন্তু দিল্লির মনে রাহুলরা, দাবি কংগ্রেস প্রার্থী করছেন। এক্ষেত্রে কি বলা হয়েছে, দিল্লির প্রদেশ কংগ্রেস সভাপতি দেবেন্দর যাদব বলছেন, গত ডিসেম্বরে হওয়া ন্যায় যাত্রা থেকে আমরা মানুষের সঙ্গে কথা বলছি, আর দিল্লিতে যে রাজনৈতিক বড় পট পরিবর্তন ঘটছে সেটা দেখেছি। যখন ফলাফল সামনে আসবে তখন দিল্লিকে কংগ্রেসের সরকার দেখতে পাওয়া যেতে পারে। পরিসংখ্যান হয়তো বলবে যে আপের ঝুলিতে সবথেকে বেশি আসন আছে এবং আপ জিততে পারে, কিন্তু এবার দিল্লির মানুষের মেজাজটা একেবারে অন্যরকম। রাহুল গান্ধী এবং কংগ্রেসের উপর দিল্লির মানুষ আস্থা রাখতে চলেছে। এরপরে যে আপডেট উঠে আসছে, সকাল নটা পর্যন্ত দিল্লির ভোট গ্রহণ ছিল আট দশমিক এক শতাংশ এবং সেক্ষেত্রে ফার্স্ট কোন বিধানসভা ছিল আপনারা কিন্তু জানেন। সকাল নটা পর্যন্ত আট দশমিক এক এক শূন্য শতাংশ ভোট পড়েছে। নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুযায়ী সবথেকে বেশি ভোট পড়েছিল উত্তর পূর্ব দিল্লিতে, সেখানেই দশ দশমিক সাত শতাংশ ভোট পড়েছিল এবং এই বিধানসভা নিরিখে সবচেয়ে বেশি ভোট পড়েছে এখনও পর্যন্ত মুস্তাফাবাদে। এবং সকাল নট তার যে আপডেট রয়েছে সেখানে কিন্তু মুস্তাফাবাদে বারো দশমিক চার তিন শতাংশ ভোট পড়েছিল, এখন সেটা উনিশ শতাংশের বেশি পেরিয়ে গিয়েছে। এছাড়াও বিভিন্ন আপডেট উঠে আসছে, যেমন দিল্লিতে জিতবে বিজেপি তারা দাবি করছেন, বিগত এপিসোডে আমরা সে কথা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এবং সেই সঙ্গে দেখুন, মহিলারা যদি ঝাঁপিয়ে তারা উজাড় করেন তাহলে কিন্তু দিল্লিতে ষাট পেরোবে, এটাও কিন্তু আম আদমি পার্টির তরফ থেকে কিন্তু আশা করা হচ্ছে। তো এখনও পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি যে চার ঘন্টা পেরিয়ে গেল, এখনও পর্যন্ত যে ইন্ডিয়ান একটি দৈনিক সংবাদপত্রের অনলাইন পোর্টাল থেকে যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেটে আমরা বুঝতে পারছি যে সকাল এগারোটা পর্যন্ত দিল্লিতে উনিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পড়েছে এবং এখনও পর্যন্ত মুস্তাফাবাদে কিন্তু সবথেকে বেশি ভোট পড়ছে আর সবথেকে কম পড়ছে করলবাগে। এখনও পর্যন্ত এই আপডেট, আগামী সময়ে যে আপডেট উঠে আসবে টাইম টু টাইম সেগুলো আপনাদের দেবো। আপনারা আপাতত সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো ছোটো বড় সমস্ত আপডেট কিন্তু আপনারা এই মুহূর্তে এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন তখনকার পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।